আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের পাঁচ নাম্বার পুকুরে পাবদা মাছ ধরতেছি। অনেক কষ্ট করে চাষ করছিলাম, অনেক আশা ছিল, কিন্তু এবার তেমন লাভ হয়নি। এবার শুরুতেই একটা বড় ভুল হয়েছিল, আমরা যে পোনাগুলা নিছিলাম ওগুলোর মান খুব একটা ভালো ছিল না। দেখতে ভালো লাগলেও মাছগুলো ঠিক মতো বাড়ে নাই। তারপর খাবার আর পানির দিকেও কিছু সমস্যা হয়েছিল, সময় মতো সামলাতে পারিনি। মাছগুলো অনেক সময় দিয়েছি, নিয়ম করে খাওয়াইছি, তারপরেও বাড়েনি। এজন্য এখন যেসব মাছ উঠতেছে বেশিরভাগই ছোট সাইজের মাছ, বড় মাছ খুব কম। আর বাজারে দামও মিলতেছে না আগের মতো। লাভ তো হইল না, বরং কিছুটা লস। তবুও আল্লাহর উপর ভরসা রাখছি, উনিই দেন, উনিই ফেরত রাখেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ যাকে ইচ্ছা রিজিক বাড়িয়ে দেন আর যাকে ইচ্ছা কমিয়ে দেন। সূরা রাত আয়াত নাম্বার ছাব্বিশ। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন প্রকৃত মুমিন সেই যে সুখে শুকরিয়া আদায় করে আর দুঃখে সবর করে। সহিহ মুসলিম। আসলে ব্যবসায় সবসময় লাভ হয় না, কখনো আল্লাহ তাআলা পরীক্ষা নেন আমাদের, কখনো শেখান। আমরা চেষ্টা করেছি, ফলাফল আল্লাহ তাআলার হাতে। এবার হয়নি, ইনশাআল্লাহ পরের বার নতুনভাবে শুরু করব, ভালো মানের পোনা নেব, আগের ভুলগুলো শুধরাবো, মেহনত করব আমরা, ফলাফল দিবেন আল্লাহ। কেউ যদি সঠিক রাস্তা দেখায় আমরা সেটা অনুসরণ করব। হাল ছাড়ে দিলে চলবে না, সবর আর চেষ্টা থাকলে রিজিক আসবেই। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন, কে কোথা থেকে মাছের পোনা নেন আমাদেরকে জানাইলে অবশ্যই আমরা আমাদের জন্য উপকার হবে। ভিডিওটা ভালো লাগলে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের পরের বার বরকত দেন। আমিন। আসসালামু।